তেরো দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান আমরা রাজ্যপালের কাছে এই ডিভিশন দেওয়ার জন্য আজকের এই মিছিল মিছিলের মূল বিষয় যারা জেলে যারা জালের উপর নির্ভরশীল তাদের হাতে জল জল দিতে হবে বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা হয়েছে এতে সর্বনাশ হচ্ছে মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে বাইরের থেকে মাছের উপর নির্ভরশীল হতে হচ্ছে মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হচ্ছে আমরা দাবি করছি পাঁচ হাজার টাকা ভাতা গৃহহীন যারা মৎস্যজীবী সহ রাজ্যের গরিব মানুষ যাদের ভূমি নেই গৃহ নেই ভূমির ব্যবস্থা করে পাঁচ লক্ষ টাকা মূল্যে গৃহের ব্যবস্থা করতে হবে এইভাবে আমরা এই তেরো দফা দাবি নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছি যাতে এই সরকার ক্ষেত্র এই রাজ্যের এক লক্ষ বত্রিশ হাজার মৎস্যজীবী যারা ফ্লাডে এফেক্টেড হয়েছে এখন পর্যন্ত তারা সেই ক্ষতিপূরণ পায়নি এর প্রতিকার আমরা চাই অবিলম্বে যাতে ক্ষতিপূরণ পায় প্রতি গাড়িতে যারা ক্ষতি হয়েছে কমপক্ষে বিশ হাজার টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এই দাবি নিয়ে আমরা যাচ্ছি রাজ্যপালের কাছে এই বর্তমান বিজেপি নেতৃত্বে জোট সরকারের উদাসীনতা মৎস্যজীবীরা আজকে জীবন জীবিকা চরম সংকটে পড়েছে অন্যদিকে রেগার কাজ নেয় গ্রামে পাহাড়ে অভাব মৎস্যজীবী পরিবার সহ দপশিলি অংশের মানুষের ছেলে মেয়েদের স্টাইপেন্ট দেওয়া হচ্ছে না চাকরি ক্ষেত্রে সংরক্ষণ নিয়ে অব্যবস্থা চলছে না এডকের নাম করে সংরক্ষণ ধ্বংস ধ্বংস করে দিচ্ছে এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা মহামান্য রাজ্যপালের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্যেই আমরা এই আন্দোলনে যাচ্ছি তারপরেও যদি এই সমস্যার সমাধান না হয় আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব